গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো শনিবার, এখন সকাল 6টা বাজে, 6টা বাজেনি, 5 মিনিট বাকি আছে। আমরা বাড়ি থেকে 5:45টার সময় বের হয়েছি। আমি কথা বলছি আর সেই জন্য কি গানের সাউন্ডটা বাড়িয়ে দিলে রে?
না না, তোমার কথাটা তাহলে ভালো হবে গানের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা।
না, আমার গান শোনা গেলে কপিরাইট দিয়ে দেবে ইউটিউব, এমনি পয়সা পাতি দেয় না, আর ওই গান শোনা গেলে আমার আরো পয়সা কেটে দেবে।
ও,
তো আমরা তো দীঘাতে যাচ্ছি, আর আমার বোনেরাও যাচ্ছে।
তুমি ডলারটা তোলো না কেন? তোমার তো ডলার
তো বারাসাত থেকে দুই বোনকে তুলে নেব, না ওই ছোট বোনের তো গাড়ি আছে।
বাসে দুটো সে আরো এক বোতল আছে।
তো আমরা এই তিনটে ফ্যামিলি যাচ্ছি।
আগে এটা চালাতে হয়।
পরপর 3 দিন ছুটি পড়েছে না, ওই জন্য। তো আমি 4টের সময় ঘুম থেকে উঠেছি, উঠে সেই বাসি আসি কাজ, পুজো দেওয়া, স্নান করা, কৃপার কলেজের ড্রেস ধুয়ে দেয়া, কারণ কৃপা আবার মঙ্গলবার তো কলেজে যাবে, তো সোমবার আমরা আসবো হয়তো বিকেলের দিকে, তো ড্রেসটা ধুয়ে দিলাম। এইসব করে তারপরে ওদেরকে ঘুম থেকে ডাকলাম। ওরা আজকে দেখি সবাই ঘুমিয়েছিল, সবাই কিন্তু অ্যালার্ম দিয়ে শুয়েছে 4টের সময়, কিন্তু কেউ ওঠেনি। আর আগের দিন রাতের বেলা বলেছে হ্যাঁ হ্যাঁ 3টেয় উঠে যাবো, 2টোয় উঠে যাবো, তো কেউ ওই ঠিক সময় মতো ওঠেনি। সবাইকে আমি ডেকে দিলাম, তারপর তো সব তড়ি গড়ি করে 15-20 মিনিটের মধ্যে রেডি হয়ে বের হয়েছে।
অর্জুনের ফাইনাল পরীক্ষা শেষ হয়েছে অনেক দিন, কিন্তু এখনও আমরা অর্জুনকে নিয়ে কোথাও ঘুরতে যাইনি, কারণ কৃপা তো ওই ছুটি পায় না, প্রতিদিন ওকে কলেজে যেতে হয়, তো সেই জন্য ম্যানেজ করতে পারছিলাম না। এবার এই পরপর 3 দিন ছুটি পড়েছে, সেই ছুটিটাই কাজে লাগালাম। আর আমার বোনদেরকে তো আমার বর জোর করে নিয়ে যাচ্ছে। আমার বর একা কোথাও যেতে পারে না, শুধু যে এই আমরা চারজন মিলে যাব সেটা আমার বরের পছন্দ না, সাথে কাউকে থাকতে হবে। আমার বোনেরা কেউ এখন দীঘাতে যেতে চায়নি, কারণ ওরা কিছুদিন আগে ঘুরে এসছে, ওরাও আমাদের মতো টুকটাক করে ঘুরতে বের হয়, এখানে ওখানে চলে যায়। আমার বর তারপর শালিদেরকে পটিয়ে পাটিয়ে রাজি করালো। ও যে বললাম ও তো একা কোথাও যেতে পারে না। আর আমার শ্বশুরবাড়ির লোকজনরা সবাই ব্যস্ত থাকে, যার যার ব্যবসা কাজকর্ম এগুলো নিয়ে সবাই ব্যস্ত থাকে, তারাও হুটহাট করে যখন তখন বের হতে পারে না। আর আজকে আমি তো অবাক হয়ে গেলাম, হাবড়া থেকে দত্তপুকুর অবধি অবাক করার মতো কুয়াশা দেখলাম। মানে এত গরমেও ভোরবেলা যে এইরকম কুয়াশা পড়ে এ আমাদের জানা ছিল না। গাড়ি চালাতে খুব অসুবিধা হয়েছে। তারপর বারাসাতের এদিকে আসার পরে কুয়াশাটা কেটে গেছে।
7:05 বাজে, আমরা দক্ষিণেশ্বর ছাড়িয়ে আসলাম, আর আমার মাথার ক্লিপটা ভেঙে গেল। এইভাবে করে শুতে গেলাম, টাস করে ক্লিপটা ভেঙে গেল।
আরে আমার আরেকটা জুতো কই?
আর আমার কাছে আর ক্লিপও নেই। কৃপাকে বলছিলাম একটা ক্লিপ নিয়ে আসিস, আর মানে এই ক্লিপটা সবসময় আমার ব্যাগেই থাকে, এতদিন ভাঙেনি, যেই আজকে আমি মাথায় দিলাম এইরকম করলাম, টাস করে ভেঙে গেল।
মা, তো জুতো দাও।
বাইরে বেরোলে কিছু না কিছু একটা আমার সাথে ঘটবেই। হ্যাঁ, এখন আর আমি খুলতে পারছি না এটা, আর হাওয়া দিচ্ছে তো চুলগুলো একদম পাখির বাসা হয়ে আছে। কৃপাকে দিয়ে খোলাতে হবে, নাহলে চুল আরো পেঁচিয়ে যাবে। তুমি কোথায় যাচ্ছ কিশমিশ? কোথায় যাচ্ছ? এই যে এদিকটা, ওই তো বুলবুলি। বুলবুলি কোথায় যাচ্ছিস? দীঘা যাচ্ছিস? ওরে বাবা রে, কদিন থাকবি বল? পরীক্ষা শেষ হয়েছে তাই ঘুরতে যাচ্ছি না? হ্যাঁ, পরীক্ষা শেষ হয়ে রেজাল্ট দিয়ে দিয়েছে বুলবুলিদের। আরে কিশমিশ।
দক্ষিণেশ্বর ছাড়িয়ে আমরা এখন কোলাঘাটের দিকে যাচ্ছি। আর দক্ষিণেশ্বরের পর থেকে তো রাস্তাঘাট বেশ ভালো, মানে দক্ষিণেশ্বর থেকেই ভালো রাস্তা শুরু হয়। যখন ওই রাস্তায় গাড়ি চলে আসে তখন আমার বেশ ভালো লাগে, রাস্তাঘাটগুলো দেখতে ভালো লাগে, তো ওই কারণে। তো কোলাঘাটে গিয়ে টিফিন করব।
আমরা কোলাঘাটে চলে এসেছি, আর এক একজন এক একটা খাবে। ধোসা, ইডলি, ব্রেড অমলেট, কচুরি, আলু পরোটা। লোক কজন আমরা?
1 2 3 4 5 6।
অরিন্দম আলু পরোটা খাচ্ছে।
আমরা 4, অরিন্দমরা 3, 7, আর ওরা 2, 9।
9 জন আর 5 রকমের অর্ডার হয়েছে। 9 জন।
9, 9.5 জন, 9.5 জন। দেখে।
এই রেস্টুরেন্টে আর কখনো আসেনি। আমরা তো দীঘাতে বছরে 3-4 বার যাই। কোলাঘাটের অনেক রেস্টুরেন্টেই আমাদের আসা হয়। আমার বোন বলল এই রেস্টুরেন্টটা ভালো, তো এখানে সব কিছুই রয়েছে, ধোসা, ইডলি, আলু পরোটা, ডিম টোস্ট, তারপরে কচুরি, অনেক কিছুই ছিল, পনির পরোটা ছিল। আমরা তো কচুরি খাওয়ার মানুষ, যেখানেই আমরা যাই না কেন ব্রেকফাস্টে আমরা সব সময় কচুরি, লুচি এগুলোই খুঁজে থাকি। কিন্তু আজকে দেখলাম অর্জুন একটা বিশাল বড় ধোসা অর্ডার করেছে। ওই ধোসাটা কিন্তু দেখতে অনেকটাই বড়।
খাটারা গাড়ি বলেছে, খাটারা।
ও, খাটারা গাড়ি।
সেদিন আমার বোন আমাদের গাড়িকে খাটারা গাড়ি বলেছে, তাই আমার বর আজকে আর ওকে গাড়িতে তুলবে না।
এই তো এখনই উঠবো।
না, আপনি ভালোটাই ওঠেন, দামিটাই ওঠেন।
তাই সকাল থেকে বলে যাচ্ছে তুমি ওটাই যাও, ওটাই যাও। হ্যাঁ, বলে তুমি ওটাই যাও, ওটাই যাও।
অরিন্দমকে না দেখে
আমার মেজো বোন আমার হাজব্যান্ডকে বলেছিল যে তোমার গাড়িটা ভালো না, তোমার গাড়িটা অনেক আগের গাড়ি, একটা খাটারা টাইপের গাড়ি, গাড়িটা এবার একটু চেঞ্জ করো, এই কথা বলেছিল। তো সেই জন্য আমার হাজব্যান্ড আজকে আর শালিকে গাড়িতে তুললই না। তারকেশ্বর যেদিন গিয়েছিলাম সেদিন আমার বোন এই কথা বলেছিল আমার বরকে, ওই খাটারা গাড়ির কথা বলেছে। আর আমার বর বাড়িতে এসে আমাকে শুধু বলে যাচ্ছে তোমার বোন আমার গাড়িকে খাটারা গাড়ি বলেছে, দীঘাতে যেদিন যাব সেদিন কিন্তু তোমার বোনকে আমাদের গাড়িতে নেব না, তোমার বোন ওই ছোটো জনের গাড়িতে থাকবে, আমার ছোটো বোনের যে গাড়ি রয়েছে সেই গাড়িতে থাকবে। তো এই নিয়ে আর কি শালি জামাইবাবুর মধ্যে খুনসুটি।
আর আমরা এখন কাঁথিতে চলে এসেছি। এখানে আসলে তো আমরা ডাব খাবোই, এখানে তো প্রচুর ডাবের দোকান। এখানে এসে ডাব খেতে যতটা না আমার ভালো লাগছে, তার থেকে বেশি ভালো লাগছে এই ডাবওয়ালার যে বাড়িটা রয়েছে সেই বাড়িটা দেখতে। এই দেখো মাটির ঘর, এই ঘরটা দেখতে যে আমার কি ভালো লাগছে। আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ঘরটা দেখছিলাম, আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো ভিডিও করছিলাম। মাটির ঘর দেখতে আমার খুব ভালো লাগে। ঘরের সামনে আবার কাঁচা টমেটোর গাছ হয়ে রয়েছে। তারপর সাহস করে এই ঘরে ঢুকলাম। যদিও এই ঘরে হয়তো ঢোকা হতো না, আমার বোনের মেয়ে কিশমিশ ও এই ঘরে চলে গেছে, ওর পিছন পিছন আমরাও ঢুকে পড়েছি। আর আমার কেন জানি না এরকম মাটির ঘর, গাছপালা, তারপরে পুকুর, এগুলো ভীষণ ভালো লাগে। মানে গ্রামের পরিবেশ আমার ভীষণই ভালো লাগে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে আমার এসব জিনিস এত মজা লাগে। আর চলে এসছে এখন হোটেলে। আমাদের কিন্তু আসতে অনেক লেট হয়েছে, আমরা প্রায় মনে হয় 1:30 2টোর সময় এখানে এসে পৌঁছালাম। কারণ পথে অনেক জায়গায় আমরা দাঁড়িয়েছি, তারপরে এটা ওটা খেয়েছি, গল্প করেছি, তাছাড়া রাস্তায় খুব জ্যামও ছিল, ওই জন্য এখানে আসতে লেট হয়ে গেল। আমরা কিন্তু সাধারণত 10টার মধ্যে দীঘাতে ঢুকে যাই। ভোর 5টা 6টার দিকে আমরা বাড়ি থেকে বের হই, কিন্তু 10টা 10:30টার মধ্যে দীঘাতে আমরা ঢুকে পড়ি। কিন্তু এইবারই দেখলাম 1:30 2টো বেজে গেল। রোদ ওঠার পর তো গাড়িতে একটু কষ্ট হয়েছে, এসি চলছে তাও সে মনে হচ্ছে কি গাড়ির ভেতরটা জ্বলে পুড়ে যাচ্ছে। আর হোটেলের রুমটা ভালোই, তোমাদেরকে তো দেখিয়ে দিলাম, বেশ বড়সড় আছে। আমাদের রুমে দুটো বেড রয়েছে আর আমার বোনেদের রুমে একটা করে বেড। প্রচণ্ড খিদে পেয়েছে, আগে ভাত খাবো তারপরে স্নান করব। যদিও ভোরবেলা তো আমি স্নান করেই বেরিয়েছি, কিন্তু এখন স্নান করলে আবার আমাকে ড্রেস পাল্টাতে হবে, মানে নাইটি পরে তার হোটেলে যেতে পারবো না, সেই জন্য আগে খাওয়া দাওয়া সেরে তারপরে স্নান করে নাইটি পরবো।
চুঙ্গা চুঙ্গা চুঙ্গা, আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, আমি বেঁধে দিয়েছি, বেঁধে দিয়েছি, আমি তোমার সুন্দর করে চুল বেঁধে দিয়েছি। চলো আমরা ভাত খেতে চলে এসেছি। স্যালাড রয়েছে, একটা সবজি রয়েছে, আলু আর কি শাক পাতা দিয়ে ডাল, আর এটাও মনে হয়, ও এটা আলু পটলের তরকারি না রে? ওই এক টুকরা পটল রয়েছে। তোরা এসছিস? আর আমি ডিম নিয়েছি। আর এই তো সবাই আমরা এখন খেতে বসেছি। এই মাছ নিয়েছে। এই বছর প্রথম এই কাঁচা আমের চাটনি খেলাম। এই আরেকটু মিষ্টি হলে ভালো হতো, একটু বেশি টক। আমার বর বলে কি এখানে আরো দাও, আরো দাও। ছেলেটা তাই শুনে ভয়ে পালিয়ে গেছে। ওকে তো সবাইকে দিতে হবে, তাই না? আমি তো চাটনি অনেকটা খাই। আর এই ছ্যাঁচড়া তরকারি না হেভি ভালো হয়েছে, মাছের কাঁটা দিয়ে করা হয়েছে। তো ওইটা বললাম আরেকটু দিতে, আর একটু খাবো, শুধু শুধু আমিও খাবো, আমার বোনও খাবে।
কৃপা অর্জুনের বড্ড শান্তির জায়গা সুইমিং পুল। খেয়ে দে সব সুইমিং পুলে স্নান করতে এসছে। আমি করব না, আমি দেখবো। মেজো বোনও করবে না, ও করবে না। আমরা দর্শক, ওরা স্নান করবে, আমরা দর্শক। এত চেঁচামেচি করছে না এই ছেলেগুলো, তখন থেকে এখানে স্নান করছে, জায়গাও ছাড়ে না। দেখো অবস্থা, দেখো কি করছে, কি পাগলের ছাতা। হয়েছে স্নান করা? মানে মনে হচ্ছে সুইমিং পুলটা ওদেরই সুইমিং পুল। এত চেঁচামেচি করছে, বলটাকে বারবার এইদিকে ছুঁড়ে মারছে, গায়ের মধ্যে জল ছেটাচ্ছে। দেখো কিরকম চেঁচামেচি করছে, দেখতে পাচ্ছি কি করছে? হ্যাঁ, তখন থেকে এরকম করেই যাচ্ছে, মানে আমরা নিজেরা নিজেদের কথা শুনতে পাচ্ছি না, এত চেঁচামেচি করছে। মনে হচ্ছে কি সেই ওই নিজের বাড়ি ঘর, যে আমি যা খুশি তাই করব। এগুলো যে পাবলিক প্লেস, যে না আমার কারণে যে আর পাঁচজনের অসুবিধা হতে পারে সেগুলো বোঝে না, ওই সেন্স এদের মধ্যে থাকে না। এখন বোনেরা বলছে আর থাকবোই না এখানে, চল তাড়াতাড়ি করে চল। এগুলোর জ্বালায় তো আর ওখানে বেশিক্ষণ থাকা গেল না, হেভি চেঁচামেচি করছিল, আর ওই বারবার করে ঝাঁপ দিচ্ছিল, তো জল ছিটকে আসছে, তারপরে বল এদিকে ছুঁড়ে মারছে, আবার আমাদেরকে বলে বল দিতে। হ্যাঁ, তারপরে আর কি করলো জানি, ওরা কিন্তু বুঝতে পারছে যে আমরা অসন্তুষ্ট হচ্ছি। হ্যাঁ, আমি তো কয়েকবার চোখ রাঙিয়েছি, মানে আমি বলেছি যে তোমরা এরকম করছো কেন, এরকম করে বলেছি। ওরা ওদের মতো তাও চেঁচিয়ে যাচ্ছে, চেঁচামেচি করছে, আবার আরে আরে আমার কথাও শুনছে, কিন্তু শুনেও না শোনার আর কি ভান করছে। তো ওই আমার বোনেরা যেখানে বাচ্চাগুলো যেখানে স্নান করছে ওইখানটা থেকে লাফিয়ে লাফিয়ে ঝাঁপ দিয়ে পড়ছে। হ্যাঁ, মাঝে মধ্যেই দেখছে এদিকে চলে আসছে। আমার মনে হয় কি ওদের কোনো হুঁশ নেই বোধ হয়, ওই জলপানি মনে হয় কিছু খেয়েছে, তা না হলে তো এরকমটা করার কথা না। আমার যা আর কি ধারণা, সবই বুঝতে পারছে, সবই দেখতে পাচ্ছে, আমরা যে অসন্তুষ্ট হচ্ছি সবই বুঝতে পারছে, তাও ওরকম চিল্লামিল্লি ওরকম করেই যাচ্ছে। ওরা ভাবে কি যে আমরা পয়সা দিয়ে এখানে এসছি, আমরাই আনন্দ করব, কিন্তু এখানে যে বাকি আরো পাঁচজন রয়েছে, যে ওদের আনন্দের জন্য যে আমরা বিরক্ত হচ্ছি সেটা বোঝে না।
বাইরে বেরোলে যে একটু সংযত হয়ে চলতে হয়, সে হোটেল হোক, পার্ক হোক, রাস্তাঘাট, বাস, ট্রেন, এসব হলো কি পাবলিক প্লেস। এখানে আমরা আমাদের ইচ্ছে মতো চলতে পারি না, আমরা এমন কোনো কাজ করতে পারি না যাতে অন্য আরেকজনের অসুবিধা হয়। কিন্তু এই ছেলেগুলো কি কোথার থেকে এসছে ভগবান, এদের কোনো বোধ বুদ্ধি কিছু নেই। আরেক দল দেখলাম ঢুকেছে, মানে ওদেরই সাথে বড় একটা গ্যাং এসছে, তো ওই জন্য ওদের বেশ পাওয়ার। আমরা যতক্ষণ ছিলাম তখন দেখলাম 7-8 জন মতো আছে, তারপর দেখলাম আরেক দল ঢুকছে, ওদেরকে দেখে আমার বোনেরা বলকে চল চল বেরিয়ে যায়, আর আমরা এখানে স্নান টান করবো না। তো দেখলাম আরো 5-6 জন এসছে। হ্যাঁ, তো আর একটু তো সময় থাকতো, ওদের জন্যই তো চলে আসলো। ওরা এত জ্বালাচ্ছিল, এমনিতেই সুইমিং পুলটা ছোট, তারপরে ওখানে যে লোকটা থাকে আর কি, যে আর কি ওই সব দেখাশোনা করে, তাকে বললাম যে আপনি এখন কি চোখে কিছু দেখতে পাচ্ছেন না? বলে ওদেরকে আমরা কত বারণ করেছি, ওরা তো আমাদের কথা শোনেই না। বলে অনেকবার বারণ করেছি কিন্তু কথা শুনছে না। আসলেই তাই, আমিও তো বারণ মানে করেছি, চোখ রাঙিয়েছি, এটা ওটা বলেছি, ওরা শুনেও না শোনার ভান করে আছে, বুঝলে তো। এই হলো গিয়ে এখনকার দিনের মানুষদের ধরন, বেশিরভাগ মানুষরাই কিন্তু এখনকার দিনে এইরকম। আর এইসব মানুষের এই ধরনের আচার ব্যবহারের জন্য আমরা এখন মানুষ মানুষদেরকে ভুল বুঝি। এখন আমাদের কাছে একটা ভালো মানুষ আসলেও আমরা তাদেরকে ভুল বুঝি। এই কিছু মানুষের জন্য আমরা এখন মানুষ মানুষকে অবিশ্বাস করি, ভুল বুঝি, এইরকম ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আমার বর তো খেয়ে দিয়ে এসে শুধু ঘুমাচ্ছে আর ঘুমাচ্ছে, ওই যে দেখো ঘুমাচ্ছে। অর্জুন স্নান করে নিয়েছে সুইমিং পুল থেকে এসে, আর কৃপা স্নান করছে। তো কৃপা বেরোলে তারপরে আমি বেরোবো। হ্যাঁ, সকালে তো আমার স্নান হয়ে গেছে, কিন্তু আবার স্নান করবো, জার্নি করে এসেছি না, স্নান না করলে ভালো লাগবে না। আর স্নান করার পরে বেশ ঘুম পাবে, বড় একটা ঘুম দেবো। তো ভাবছি ব্লগটা রাত অবধি নেবো কি না, আমার মনে হচ্ছে যেন ব্লগটা বড় হয়ে যাবে, যদি রাত অবধি টেনে নেই তাহলে বড় হয়ে যাবে, কি করব বুঝতে পারছি না।
রাতটা যদি শেয়ার করতে যাই তাহলে ব্লগটা বড় হয়ে যাবে, ওই কারণে এখানেই ব্লগটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, আবার আগামীকাল দেখা হবে।